নেকড়ে ভূতের অভিশাপ। ঘন অরণ্যের মাঝে ছিল এক পরিত্যক্ত গ্রাম। শোনা যায়, বহু বছর আগে সেখানে এক নেকড়ের আক্রমণে অনেক মানুষ মারা গিয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয়, নেকড়েটির মৃতদেহ কখনো পাওয়া যায়নি। লোকজন বলে, সেটি আসলে একটি অভিশপ্ত আত্মা, যা এখনও বনের গভীরে ঘুরে বেড়ায়। রাতের আধারে বন্ধুদের সঙ্গে অভিযানে বের হলো অভি। আগুন জ্বালিয়ে গল্প বলার সময় হঠাৎ ঝোপের ভেতর থেকে গর্জন শোনা গেল। সবাই চুপ হয়ে গেল। তারপরই চোখে পড়ল এক জোড়া জ্বলজ্বলে লালচে চোখ। এক বিশাল নেকড়ে ছায়ার মতো নড়ছে, কিন্তু তার পায়ের শব্দ নেই। মুহূর্তেই বাতাসে শীতলতা নেমে এল। অভি আলো ফেলতেই দেখল, নেকড়ের শরীর স্পষ্ট হলেও মাটি ছুঁয়েছে না। হঠাৎ এক ঝাপটায় বাতি নিভে গেল। অন্ধকারে ভেসে এল এক করুণ গর্জন, যেন শত বছরের কষ্ট লুকিয়ে আছে তাতে। সকালে ওদের সবাইকে অজ্ঞান অবস্থায় পাওয়া গেল, কিন্তু অভি নিখোঁজ। আজও পূর্ণিমার রাতে সেই বন থেকে শোনা যায় এক নেকড়ের শোকভরা ডাক। অভির আর কোনো খোঁজ মেলেনি।